আমাদের যে টপিক সেটা হচ্ছে সময় আর দূরত্ব। এটা কত নম্বর চ্যাপ্টার? সময় দূরত্ব কত নম্বর চ্যাপ্টার? কত?
2 নম্বর।
2 নম্বর চ্যাপ্টার। এটা আমাদের সপ্তম শ্রেণীর দ্বিতীয় চ্যাপ্টার। আমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আমরা কি বলে প্রথম ক্লাস এটা, প্রথম। এবং কি বলে এইটার যে এটা আছে সেটা হচ্ছে সময় আর গতি। আচ্ছা, আমরা গতি বলতে কি বুঝি জিনিসটা? গতি মানে কি? একটা যে কোনো কণা যখন এক জায়গা থেকে আর এক জায়গাতে যায়, ঠিক আছে, তাহলে কি হচ্ছে? ভালো করে মানে বোঝার চেষ্টা করবি যে একটা কণা, ধর একটা পেন আছে, পেনটা কোথায় গেল? এই আমার পেনটা আছে, পেনটা পয়েন্ট এ থেকে পয়েন্ট বি এ যাচ্ছে, ঠিক আছে। প্রথমে কি ছিল? প্রথমে জিনিসটা ছিল হচ্ছে এ বিন্দুতে, সেই এ বিন্দু থেকে বি বিন্দুতে গেল। ভালো করে বুঝবি জিনিসটা কি হচ্ছে ব্যাপারটা, যে কণাটা যখন এক জায়গায় ছিল সে কোথাও মুভ করছিল না, সে এক জায়গায় চুপচাপ বসেছিল। কণাটা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, তার মানে কি হচ্ছে? তার গতীয় অবস্থার পরিবর্তন হচ্ছে। গতীয় অবস্থা মানে কি? গতীয় অবস্থা মানে সে স্থির ছিল, স্থির থেকে সে আস্তে আস্তে গতিশীল হচ্ছে। মানে তার মধ্যে অ্যাকচুয়ালি তোরা যখন বড় হবি একটু, ঠিক আছে, তোরা এটা রিয়েলাইজ করতে পারবি যে গতি অ্যাকচুয়ালি অন্য কিছু নয়, এটা একটা শক্তি, ঠিক আছে, যেটা আমরা পরবর্তীকালে গতি শক্তি হিসাবে বলবো, স্থিতি শক্তি, গতি শক্তি। সেখানে নিউটন সাহেবের অনেক কাজ আছে, নিউটন সাহেবের কাজ মানে নিউটনের গতি সূত্র পাবো আমরা, ঠিক আছে। আমরা যখন আস্তে আস্তে এইগুলো নিয়ে পড়াশোনায় এগিয়ে যাব, তখন দেখবো এই গতির বিভিন্ন রকম ভাগ আছে, ঠিক আছে। স্থিতি মানে যেমন ধরতে পারি সরল রৈখিক গতি আছে। সরল রৈখিক গতি মানে জিনিসটা কি? যখন এইটা হচ্ছে সরল রৈখিক গতি। ধর একটা সাইকেল এইখান থেকে এ বিন্দু থেকে বি বিন্দুতে যাচ্ছে, ঠিক আছে, এইটা হচ্ছে সরল রৈখিক গতি। সরল রৈখিক গতি মানে কি? যে গতিটা সরল রেখায় হচ্ছে, ঠিক আছে। আবার ধর তুই একটা ঢিলকে এরকম করে বেঁধে এরকম করে মন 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 করে ঘোরাচ্ছিস, তার মানে কি এই গতিটা কি হচ্ছে? গতিটা এরকম গোল টাইপের হচ্ছে গতিটা, তার মানে কি গতিটা হচ্ছে একটা বৃত্তাকার পথে হবে। মানে যে আমাদের যে কণাটা আছে সেই কণার পথ যেরকম হবে গতির নাম সেরকম হবে, ঠিক আছে। যখন সরল রেখায় থাকবে তখন তার নাম হবে সরল রৈখিক গতি, ঠিক আছে। আবার যখন সেটা বৃত্তাকার পথে নেবে সেটার নাম হয়ে যাবে বৃত্তীয় গতি। এরকম পর্যায়ক্রমিক গতি, যে পর্যায়ক্রমিক মানে কি? পর্যায়ক্রমিক গতি মানে হচ্ছে, মানে কি জিনিসটা হচ্ছে, ধর এইটাকে যদি আমি এরকম করে নড়াই তাহলে কি হবে, এইটা একবার এই দিকে যাচ্ছে, একবার এই দিকে যাচ্ছে। পেন্ডুলাম বুঝিস তোরা? পেন্ডুলাম, পেন্ডুলামে সেই কি হয়, পেন্ডুলামে হয় হচ্ছে এরকম একটা দড়ির সঙ্গে একটা এরকম বল ঝোলানো থাকে, বলটা একবার এই দিকে যায়, বলটা একবার এই দিকে যায়, এরকম করে যায়। তো এইটাকে বলা হয় পর্যায়ক্রমিক গতি, ঠিক আছে? এর অনেক জিনিসপত্র আমরা আস্তে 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 জানবো, ঠিক আছে? তো আমি যেহেতু কি বলে দুটো বোর্ডই পড়াচ্ছি, আমি দেখছি দুটো বোর্ডের কিন্তু সামঞ্জস্যতা আছে। মানে কি, সিবিএসসি বোর্ড, আমরা হয়তো মনে করি যে সিবিএসসি বোর্ড আর আমাদের যে মানে যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড, ঠিক আছে, এইগুলোর মধ্যে কিন্তু যে আকাশ পাতাল তফাৎ কিছু নয়, ওদেরও কিন্তু এই সময় গতি আছে, তোদেরও আছে। তাই মানে যে একটা আমাদের দুটো বোর্ডের মধ্যে একটা যে একটা বিরাট বড় আমরা পার্থক্য করে ফেলি যে এই বোর্ডটা বিরাট ভালো অমুক তুসুক, ওরকম কিছু নয়। যে যেই বোর্ডে থাকবে সেই বোর্ডে থেকেই ভালো করে পড়াশোনা করা যায়, বোঝা গেল? দুজনে ইনফরমেশন হয়তো ওই বোর্ডে কি চেঞ্জ হয়, ওই বোর্ডে হয়তো সাবজেক্টের সংখ্যাটা একটু বেশি হয়, তাছাড়া আর কিছুই নয়। আমরা এই যে সরল রৈখিক গতি, এই সরল রৈখিক গতির প্রথম যে জিনিসটা পড়বো, প্রথম টপিকটা ওটা বললাম কত পাতারে?
সত্য।
70।
হুম।
এই ক্লাসগুলো আমার দেয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে তোরা যাতে পরবর্তীকালে, আচ্ছা তোদের কিছুদিন আগে আমি একটা চ্যাপ্টার করিয়েছি, ঠিক আছে? যেই চ্যাপ্টারের নাম কি? যেই চ্যাপ্টারের নাম হচ্ছে সময় আর গতি। সেটা কোথায় করিয়েছি? সেটা অঙ্কতে করিয়েছি, ঠিক আছে? তাতে একটা সময় দূরত্ব, হ্যাঁ সময় দূরত্ব, সরি সময় দূরত্ব, সময় দূরত্বে আমি একটা দেখবি ফর্মুলা লিখেছিলাম, তোদের মনে আছে নাকি আমি জানিনি, যে গতিবেগের একটা ফর্মুলা লিখেছিলাম আমরা, একবার একটা রুল বলেছিলাম, এসটিডি রুল, দেখবি তোরা যদি মনে থাকবে হয়তো, এস সমান টি ইন্টু ডি, ঠিক আছে? এসটিডি রুল, এটা আমি মনে রাখার জন্য বলেছিলাম যে এসটিডি বলে মনে রাখবি, ঠিক আছে? এস মানে কি? এইটার মানে হচ্ছে কি গতিবেগ, আর এটার মানে কি সময়, এটার মানে কি দূরত্ব। বোঝা গেল না? বোঝা গেল না? এই তিনটের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করেছিলাম, এইটা কিন্তু এইখানেও আছে। মানে কি গতিবেগ বলতে কি বোঝায়? গতিবেগ বলতে বোঝায় যে কোনো একটা কণার নির্দিষ্ট সময়ের ব্যবধানে, ভালো করে শুনবি, কোনো একটা কণা নির্দিষ্ট সময়ের ব্যবধানে যতটা দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে, নির্দিষ্ট সময়ের ব্যবধানে যতটা দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় ওই কণার গতিবেগ। মানে ধর একটা বাস 1 ঘন্টায় 40 কিলোমিটার যাচ্ছে, কত? 1 ঘন্টায় এক ঘন্টায় কত? 40 কিমি গেল। তাহলে তার ঘন্টায় গতিবেগ কত? তার ঘন্টায় গতিবেগ হচ্ছে 40 কিলোমিটার, বা এইটাকে আমরা লিখি 40 km per hour বা 40 কিলোমিটার পার ঘন্টা। এইটাতেই কিন্তু আমাদের যে বাইকের যে গতিগুলো হয় সেইগুলো কিন্তু এই কিলোমিটার পার আওয়ারকেই ব্যবহার করতে হয়। আর একটা তোদের একটা জিনিস আমি শিখিয়ে দিই, এটা শিখিয়েছিল সময় দূরত্বতে, যে কিলোমিটার পার আওয়ারকে যদি আমি কি বলে মিটার পার সেকেন্ড, এটা দুটোই গতিবেগের একক, ঠিক আছে, যদি চেঞ্জ করতে চাই কত দিয়ে গুণ করতে হবে? 5-এর 18 দিয়ে গুণ করতে হবে। মানে তোর এই 40 কিলোমিটার পার আওয়ারটাকে যদি মিটার পার সেকেন্ডে চেঞ্জ করতে চাই তাহলে কি করে দিতে হবে? 5-এর 18 দিয়ে গুণ করতে হবে। 40 নয়, এটা ধর 36 আছে, ঠিক আছে, এটা ধর 36 আছে, তাহলে কত হবে? 5-এর 18 ইন্টু 36 মিটার পার সেকেন্ড, মানে কত? 18 দুগুণে 36, তার মানে 10 মিটার পার সেকেন্ড। মানে 10 মিটার পার সেকেন্ড লেখাও যা, আর 36 কিলোমিটার পার আওয়ার লেখাও তাই। শুধু আমি দেখ এখানে কিলোমিটার পার আওয়ার ছিল, এইখানে শুধু সেইটা করে দিয়েছি মিটার পার সেকেন্ড, বোঝা গেল? এবার এইটাকে যদি উল্টো করতে চাই, যদি কেউ বলে মিটার পার সেকেন্ডকে কিলোমিটার পার আওয়ারে নিয়ে যেতে, তাহলে কি করতে হবে? 18/5 দিয়ে গুণ করতে হবে, উল্টোটা। বোঝা গেল না বোঝা গেল না? এইটুকু সবার বোধগম্য হয়েছে। এখান থেকে একটা এমসিকিউ আসে যে কোনো একটা ধর দিয়ে দিল মিটার পার সেকেন্ডে, সেটাকে কিলোমিটার পার আওয়ারে বার করতে হবে। মিটার পার সেকেন্ড মানে কি? সে 1 মিটার মানে এক সেকেন্ডে কত মিটার যাচ্ছে। মিটার পার সেকেন্ড কথার অর্থ হলো সে এক সেকেন্ডে কত মিটার যাচ্ছে, ঠিক আছে। আর কিলোমিটার পার আওয়ারের কথার অর্থ হলো কি, এক ঘন্টায় সে কত কিলোমিটার যাচ্ছে। ব্যাপারটা বোধগম্য হলো না হলো না? হ্যাঁ, সবাই বুঝতে পেরেছিস? কিলোমিটার পার আওয়ার সব মানে এই যে শব্দটা, এই শব্দটার অর্থ হলো এক ঘন্টায় কত কিলোমিটার যাচ্ছে, আর মিটার পার সেকেন্ড এর কথাটার অর্থ হলো এক সেকেন্ডে কত যাচ্ছে। বোঝা গেল না বোঝা গেল না? এইগুলো জাস্ট একক, তাছাড়া কিছু নয়। এইটা তোদের একটা ছিল। এবার একটা জিনিস বলবি স্যার, সবার তো গতিবেগ এক থাকে না। কেউ ধর বাইকটা যখন চলতে শুরু করলো সে 0 কিলোমিটার পার আওয়ারে চালায়, তারপরে ভুস করে 100 কিলোমিটার তুলে দেয়, তুলে দেয় তো সেই দেখবি হাওয়া বুঝা গাড়ি নাকি সব, তোদের সব গাড়ির নাম আছে, আমি গাড়ির নাম জানি না। কি রে হাওয়া বুঝা, হায়াবুসা, আচ্ছা ওই সালমান খান চালায় যেটা,
হায়াবুসা। হুম হুম হুম।
সেই যেইগুলোর গাড়িগুলোর পেটটা ভুঁড়ি হয়ে গেছে রে, যাদের ওই যে গাড়িগুলোর ভুঁড়ি আছে, হ্যাঁ যে গাড়িগুলোর ভুঁড়ি আছে ওইগুলোকে মানে তাই যাকে যার পিছনটায় বসলে তুই মনে হবে হিমালয় পর্বতে উঠে গেছিস, এরকম গাড়ি আর কি।
ও স্যার, KTM sir, KTM.
KTM, KTM, এই ওইটাকে আমি একটা জিনিস বলি জানিস তো, এইটার নাম তো ডিউক, এইটা এটার নাম তো, ওটাকে আমি কি বলি জানিস?
হ্যাঁ।
কেটিএম ডুকি।
মানে ওটা যে চালায় তার দুঃখের শেষ নেই, কারণ দিন রাত তাকে তেল ভরাতেই হয়, একটুখানি করে যাবে আর বন্ধ হয়ে যাবে,
দুঃখী।
মানে সে দুঃখ মানে দুঃখী হয়ে যাবে আর কি, সে কিনে কিনে দুঃখী হয়ে যাবে। মানে দেখতে খুব ভালো, কিন্তু আমি যত মানে আমি এই আশেপাশে যতগুলো কি বলে বড় বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, সব অ্যাক্সিডেন্ট ওই ডুকি করেছে, ডুকি করে দিয়েছে অ্যাক্সিডেন্ট।
দুঃখী।
যাই হোক, এবার শোন, এই শোন, ধর এটা ভালো করে বুঝবি, দুটো জিনিস আছে, আমরা দুটোর কনসেপ্ট একটুখানি শিখবো। একটাকে বলে ত্বরণ আর একটাকে কি বলে মন্দন, ঠিক আছে? একটাকে বলা হয় অ্যাক্সেলারেশন, ইংলিশে বলে অ্যাক্সেলারেশন, আর একটাকে বলে মন্দনটাকে বলে রিটার্ডেশন, ঠিক আছে? অত ইঞ্জিনি তোমাদের পড়তে হবে না, তোমরা এইটুকুই মনে রাখো, ঠিক আছে? এই দুটো জিনিস, এই দুটো জিনিস কি একদম সিম্পল, দুটো জিনিস একদম সিম্পল, ভালো করে বুঝবি। যখন একটা অণু এক জায়গা থেকে বা একটা মলিকিউল বা একটা পদার্থ ধর এইখান থেকে এই দিকে যাচ্ছে, এ পয়েন্ট থেকে যদি বি পয়েন্টের দিকে যায়, ভালো করে শুনবি, তার নির্দিষ্ট সময় অন্তর তার যদি এ হয়, তার নির্দিষ্ট সময় অন্তর তার যদি গতিবেগের পরিবর্তন হয়, ঠিক আছে? প্রথমে যাচ্ছিল 3 কিলোমিটার পার আওয়ারে, ঠিক আছে? এইখানে একটা দেখেছে ওরা বাপরে বিরাট ভালো রাস্তা, সেখান থেকে চলে গেছে 3 কিলোমিটার থেকে চলে গেছে 80 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে? বুঝে গেল না বোঝা গেল নি? তার মানে কি তার যে গতিবেগটা আছে সেটা সময়ের সঙ্গে সঙ্গে কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? বোঝা গেল না বোঝা গেল না? যখন একটা কণার গতিবেগ সময়ের সঙ্গে সঙ্গে বৃদ্ধি পায়, সেইটাকে বলা হয় সেই কণাটা ত্বরণে আসে বা কণাটা ত্বরণ সৃষ্টি হচ্ছে। বোঝা গেল না বোঝা গেল না? এটা কে বুঝতে পেরেছিস আর কে বুঝতে পারেনি আমাকে একটু বল। মন্দনের ব্যাপারটা একটুখানি বলি। মন্দন হচ্ছে কি, যদি একটা যে কোনো বস্তু কণা তার যদি যে গতিবেগ আছে সেই গতিবেগটা আস্তে আস্তে কমতে থাকে নির্দিষ্ট সময়ের ব্যবধানে যদি কমতে থাকে সেটাকে বলা হয় মন্দন। আর যদি ধর নির্দিষ্ট সময় অন্তরে নির্দিষ্ট পরিমাণ করে কমছে, দেখ এইখানে 5, এখানে 5, এখানে 5, এখানে 5, ঠিক আছে, তাহলে বলবো বস্তু কণাটা সমমন্দনে আছে। বোঝা গেছে না বোঝা? সমমন্দন মানে কি, তার নির্দিষ্ট সময় অন্তরে অন্তরে তার কি বলে নির্দিষ্ট পরিমাণ বেগ হ্রাস বা বৃদ্ধি পাচ্ছে। হ্রাস পেলে সেটাকে বলবো মন্দন, আর বৃদ্ধি পেলে সেটাকে বলবো ত্বরণ। এই ব্যাপারটা এইটুকু বোঝা গেছে না বোঝা যায়নি? কোনো একটা বস্তু কণা সেটা যদি নির্দিষ্ট সময়ের ব্যবধানে নির্দিষ্ট পরিমাণ করে তার যদি কি বলে গতিবেগটা কমতে থাকে তাহলে সেইটাকে আমরা বলবো সমমন্দন। আর যদি বাড়তে থাকে সেটাকে বলবো আমরা, এই সরি উল্টো বললাম, যদি কি বলে কমতে থাকে সেটাকে বলবো মন্দন, আর যদি বাড়তে থাকে সেটাকে বলবো সমত্বরণ। এইটুকু হচ্ছে তোদের যে বেসিক পার্টটা। বেসিক পার্টে ঠিক আছে? বেসিক পার্টে তোদের এইটুকুই থাকে, যে কি থাকে আর কি থাকে, আর কি থাকে। আর হচ্ছে এই যে এই অ্যাকচুয়ালি তোরা একটা জিনিস বুঝতে পারছিস যে এই ত্বরণই হোক আর মন্দনই হোক, এটা তো অ্যাকচুয়ালি গতিবেগই, কমে যাক আর বেড়েই যাক, তাহলে এইটারও কিন্তু কি বলে এ হবে কিলোমিটার পার আওয়ার আর মিটার পার সেকেন্ড, এর যে এককগুলো কিন্তু একই হবে, বোঝা গেছে না বোঝা যায় না? কিন্তু এখানে এইটা যদি করিস সেইটা একদম গুবলেট হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, কেন গুবলেট হবে, এটা ভুল হবে কেন বল দেখি, কেউ যদি বলতে পারিস যে এইটা লিখেছি যে ত্বরণের কি বলে একক আর মন্দনের একক ভুল লিখেছি আমি, কেন? এই মিটার পার সেকেন্ড এগুলো তো একটা গতিবেগ, ঠিক আছে? বোঝা গেল না বোঝা গেল না? এটাও তো গতিবেগ, তাহলে এই দুটোর কি বলে যে একক, তাহলে এইটা হলো নি কেন? এইগুলো হচ্ছে হারটাকে বলে। হার মানে কি? মানে বেগ পরিবর্তনের হারকেই বলা, হারকেই যখন বেগটা যখন বেশি হচ্ছে, বাড়ার হারকে বলা হয় ত্বরণ আর কমার হারকে বলা হয় মন্দন। হার মানেই বোঝাতে গেলেই সেটা ভাগ করতে হবে, সেটাই হবে মিটার পার সেকেন্ড স্কোয়ার, আর এটা হবে কিলোমিটার, এটা চট করে দেয় না, এইটাই দেয় মিটার পার সেকেন্ড স্কোয়ার। মানে কি হারের জন্য বলা হচ্ছে এখানে কিন্তু যে এককটা সেইটা। এবার কিছু জিনিস, এবার জিনিসটা হচ্ছে যেই জিনিসগুলো আমি একটুখানি ছেড়ে গেছি সেটা একটু বলি। সেটা হচ্ছে সরণ। সরণ মানে কি? সরে যাওয়া। সরে যাওয়া মানে একটা বস্তু, ধর এই যে এ বলে লোকটা, এই শোন, এ বলে লোকটা সে ধর ঘর থেকে বেরিয়েছে, ধর এই যে এ ঘর থেকে বেরিয়েছে, ঠিক আছে, কোথায় যাবে বলে? স্কুল যাবে বলে, ঠিক আছে। এ হচ্ছে খুব বদমাইশ ছেলে, সে কি করেছে, প্রথমে স্কুল যায়নি, স্কুল থেকে চলে গেছে কাঁটামণি, ঠিক আছে। কাঁটামণিতে কিছু খাবার দাবার খাওয়ার পর তার আরো মন ভরেনি, সে কাঁটামণি যায়নি, এখানে কে পর্যন্ত গেছে, ঠিক আছে। এবার কাঁটামণি থেকে আরেকটু এগিয়ে গেছে, এগিয়ে গিয়ে ওই চপের দোকানটায় চপ খেয়েছে, ঠিক আছে। চপ খেয়ে আবার ও ঘুরে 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 এই স্কুলে এসে পৌঁছেছে, ঠিক আছে। তার যাওয়ার পথটা কি ছিল এইখান থেকে এইখান পর্যন্ত, হ্যাঁ কি না, বোঝা গেছে?
হ্যাঁ।
আর সে এরকম করে ঘুরে ঘুরে কি বলে গেছে, কিন্তু এই যে এইখান থেকে শুরু করে এইখান পর্যন্ত গেল, এই যতটুকু পথ গেল সে, সেই পথটা কি বলা হয় ও সরণ, ঠিক আছে। বোঝা গেল না বোঝা গেল না? আর সরণটাকেই যদি আমি বেগ দিয়ে, এই সরি, সরণটাকেই যদি সময় দিয়ে ভাগ করে দিই, সরণ বাই সময়, এটা কি বলে হয় হচ্ছে, ঠিক আছে, বেগ। কি বলে, কি বলে? বেগ। সরণকে যদি সময় দিয়ে ভাগ করি, কি সময়? সময় মানে কি? সময় মানে হচ্ছে এ যত টাইমে গেছে, ঠিক আছে, এই যে এ যত টাইমে এই এস পর্যন্ত গেছে, সেই টাইমটা দিয়ে যদি ওর দূরত্বটাকে ভাগ করে দিই, সেটা কি বলা হয় বেগ, ঠিক আছে।
তখন কিলোমিটার।
আর এই যে বেগ পরিবর্তন যত হবে, বেগের পরিবর্তনের হারটা কি বলা হবে? যদি বেড়ে যায় সেটাকে বলা হয় ত্বরণ, আর যদি কমে যায় সেটাকে বলা হয় মন্দন। বোঝা গেছে? এইখান থেকে তোমাদের কি কি কোশ্চেন আসতে পারে তোমরা একটু লিখে নাও, আমি এখানে রেকর্ডিংও দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই দু থেকে 3 পাতা আমি পড়িয়েছি, সেইখানের মধ্যে থেকে 2-4টে কোশ্চেন আমাদের খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? সেটা একটুখানি বলে দিচ্ছি, সবাই একটু লেখ।
দাঁড়ান,
সেইটা হচ্ছে
বলুন স্যার।
ওই যে প্রথম কোশ্চেনটা তোরা লিখবি, সরণ কাকে বলে? সরণ, দন্তস্ব র দন্তন্য, সরণ কাকে বলে? সরণ,
স্যার বানানটা আরেকবার বলুন।
দন্তস্ব র দন্তন্য,
কাকে বলে?
সরণ কাকে বলে, এর একক কি? ঠিক আছে? বেগ কাকে বলে, এটাও তোরাও লিখবি, বেগ কাকে বলে, বেগের একক কি, ঠিক আছে? ঠিক আছে, সরণ আর বেগের মধ্যে পার্থক্য অনেক সময় দেয়। আচ্ছা, ওটা অতটা ইম্পর্টেন্ট নয়, ওটা লেখার দরকার নেই। এবার হচ্ছে যেইটা তোদের আছে আজকের শেষ টপিক, সেটা হচ্ছে দ্রুতি। দ্রুতি জিনিসটা কি? সরণ আর দ্রুতি একই জিনিস, এই বেগ আর দ্রুতি একই জিনিস, শুধু একটুখানি আলাদা, ঠিক আছে? তোরা এই কোশ্চেনটা লিখে রাখ, দ্রুতি কাকে বলে, দ্রুতি কাকে বলে, বেগ আর দ্রুতির মধ্যে পার্থক্য কি, বেগ আর দ্রুতির মধ্যে পার্থক্য কি, আর ত্বরণ ও মন্দন কাকে বলে। লাস্ট কোশ্চেন এখানে, ত্বরণ ও মন্দন কাকে বলে।
লাস্ট কোশ্চেনটা কি বললেন?
লাস্ট কোশ্চেনটা হচ্ছে কি বলে, ত্বরণ ও মন্দন কাকে বলে, ত্বরণ ও মন্দন কাকে বলে, ত্বরণ ও মন্দন কাকে বলে। এবার লাস্ট যে টপিক সেটা হচ্ছে দ্রুতি, ঠিক আছে? এই শোন, দ্রুতি আর বেগ এর মধ্যে একটুখানি পার্থক্য আছে, একটুখানি বলে দিই দ্রুতি আর বেগের মধ্যে পার্থক্যটা। এই শোন, চুপ কর, আস্তে আস্তে আস্তে। দ্রুতি আর বেগের মধ্যে পার্থক্য কি? এই যে আমি বলছিলাম যে এ এরকম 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 করে এই জায়গায় গেল, ঠিক আছে? আর এ আরেকজন সে এরকম করে এই জায়গায় গেল, এ বিন্দু থেকে বি বিন্দুতে। প্রকৃত দূরত্বটা কিন্তু এইটাই, ভালো করে শুনবি আস্তে। প্রকৃত দূরত্ব কিন্তু এ থেকে বি এর পর্যন্ত যতটুকু দূরত্ব আছে ততটুকুই দূরত্ব, ঠিক আছে?
আর তুই যদি ঘুরেও যাস, এ করেও যাস, তুই যেইখান থেকে শুরু করছিস আর যেইখানে শেষ করছিস তার মধ্যবর্তী দূরত্বটা আমাদের কিন্তু মেন দূরত্ব হবে। বোঝা গেল না? বোঝা গেল? সে তুই মানে তুই আরামবাগ হয়ে কি বলে তোদের স্কুলে ঢুকবি নাকি না তোর কি তারকেশ্বর হয়ে স্কুলে ঢুকবি, কোনো ম্যাটার করে না। তোর প্রথম যে বিন্দুটা থেকে শুরু হচ্ছে, মানে তোর বাড়ি আর স্কুল, এদের মধ্যে দূরত্বটাই হচ্ছে মেন দূরত্ব। বোঝা গেল না? বোঝা গেল না? দ্রুতি আর বেগের মধ্যে এখানেই পার্থক্যটা হয়ে যায়। দ্রুতিটা হলো কি, দ্রুতিটা তোদের এই যে বলছে এখানে একটা তোদের লাইন, খুব সুন্দর লাইন লেখা আছে, এটা আমি উল্লেখ করছি। বলছে কোনো গতিশীল বস্তু এক সেকেন্ডে কি বলে এক সেকেন্ডে যতটা দূরত্ব অতিক্রম করলো তাকেই বলা হয় বস্তুর দ্রুতি। এই শোন, চুপ কর, ঠিক আছে? এক সেকেন্ডে কতটা দূরত্ব অতিক্রম করলো মানে কি, সেই দূরত্বটা তোর এরকম দূরত্ব হতে পারে, ঠিক আছে, বেঁকে মুখে দূরত্বও হতে পারে, আর কি হতে পারে তো সোজা দূরত্বও হতে পারে, যে কোনো দূরত্ব, ঠিক আছে, যতটা দূরত্ব অতিক্রম করলো, ঠিক আছে, তার মানে কি যে এই দিক দিয়ে গেছে সে তো বেশি রাস্তা গেছে, হ্যাঁ কি না, তার কিন্তু দ্রুতি আর এর দ্রুতি দুজনের মধ্যে কি বলে পার্থক্য হয়ে যাবে। বোঝা গেছে না বোঝা যায়? আর যদি বেগ বার করতে হয়, বেগ বার করতে গেলে কিন্তু তোর যে এই যে প্রকৃত যে অতিক্রান্ত দূরত্বটা, এইটা দিয়েই ভাগ করতে হবে, ঠিক আছে? এই যে প্রকৃত অতিক্রান্ত দূরত্বটা, ঠিক আছে, এইটাকে তোকে সময় দিয়ে ভাগ করতে হবে। বোঝা গেছে না বোঝা যায়? আর দ্রুতির ক্ষেত্রে যে কোনো দূরত্বকে করলেই হবে, মানে বেগ আর দ্রুতির মধ্যে এটাই পার্থক্য। বেগের মধ্যে তুই যে কোনো দূরত্ব লাগাতে, এই সরি, দ্রুতির মধ্যে যে কোনো দূরত্ব লাগাতে পারিস, আর বেগের মধ্যে কিন্তু তোর একটা নির্দিষ্ট দূরত্বই থাকবে, মানে এই যে প্রকৃত দূরত্বটা। ব্যাপারটা বোঝা গেল? ঠিক আছে, আজকে তোর বিজ্ঞানের ক্লাস এখান পর্যন্ত।